মেডিকেল ভর্তি পরীক্ষায় যারা ব্যর্থ হইছো, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যারা দিবা, তোমাদের মধ্যে অনেকের একটা কনফিউশন আছে যে আমাদের চতুর্থ বিষয় ছিল উচ্চতর গণিত, এই উচ্চতর গণিত আমাদের ভালো একটা প্রিপারেশন নাই, আমরা উচ্চতর গণিতের পরিবর্তে বাংলা অথবা ইংলিশ অ্যান্সার করবো কিনা। তো তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার সময় কিন্তু ইংলিশের একটা ভালো প্রস্তুতি তুমি নিছো। এখন নতুন করে ম্যাথ প্রস্তুতি না নিয়ে তুমি যদি ওই ইংলিশ প্রস্তুতিটারই যদি কাজে লাগাও ওই ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমার অনেক বেনিফিট হবে। এখন এই অল্প কয়েকদিনের ভিতরে তুমি নিশ্চয়ই ম্যাথ অত বড় সিলেবাস সলভ করতে পারবা না বা অত বড় সিলেবাস শেষ করতে পারবা না এই লাস্ট মুহূর্তে এসে। তো তোমার যেটা পড়া ছিল তুমি ওইটাই বারবার রিভিশন দাও ইংলিশের। তো যেহেতু তুমি ম্যাথের পরিবর্তে ইংরেজি অ্যান্সার করতে পারতেছো, তাহলে তুমি ওই পড়া জিনিসটারই আবার রিভিশন দাও যাতে পরীক্ষায় ভালো একটা আউটপুট দিয়ে আসতে পারো। এখন অনেকে বলবে ম্যাথ না দাগাইলে এই সাবজেক্ট ওই সাবজেক্ট পাওয়া যাবে না, তো এইসব কথায় কান দিও না, কারণ তুমি ইংলিশে সাপোজ তুলতে পারো দশ মার্ক বা বারো মার্ক পনেরোর ভিতরে, আর ম্যাথে তুলতে পারো দুই। তো তুমি ওই দশ বারো মার্ক সাইডে কেন দুই মার্কের জন্য তুমি দৌড়াবা? তো তোমরা যারা মেডিকেলে ব্যর্থ হইয়া বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবা, তোমরা ম্যাথের পরিবর্তে অবশ্যই চেষ্টা করবা ইংলিশটা অ্যান্সার করার, যদি তোমার ম্যাথের প্রস্তুতি ওই লেভেলের ভালো না থাকে।